হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর চেহারার দিকে বাপজি আপনার ঠোঁট ফুলে ফুলে কাঁদছেন। আমার নবীজি আবার খাদিজার কপালে চুমা দিয়ে বলে, খাদিজা আর কান্না করো না, আমি তোমার পয়গাম্বার রাসূল, আমি আল্লাহর কাছে দোয়া করছি তোমার জানো একটু মতের এই যে কষ্ট পাচ্ছে এটা যেন আল্লাহ যেন আসান করে দেয়। আমার নবীজির কথা শুনে বাবা আস্তে করে বলছেন, নবী গাও আমি মতের যন্ত্রণায় কান্না করে নাই, বলুন সুবহানাল্লাহ। তারপরে আমি খাদিজাতুল কুবরার কবরের কাছে গেলাম। যাওয়ার পরে আমার খাদিজাতুল কুবরার কবরের পাশে দেখলাম বিশ্ব নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী কান্না করেছে, ওগো মাওলা আমার খাদিজার কবর আযাবকে মাফ করে দাও, বলুন সুবহানাল্লাহ। আমার নবী খাদিজার পাশে কাঁদছে। আল্লাহ বল আল্লাহ রসুল বলছেন, ওগো মাওলা কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে জান্নাতে দাও তাহলে আমার বিবি খাদিজাকে যেন আমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও, বলুন সুবহানাল্লাহ। আমার নবী যে এই হাতে দোয়া করেছে, মাইশা কথাটা শুনে হাজার হলে নারী জাত একটু বাপজি মনটা খারাপ হয়ে গেল। আয়েশা সোজা এসে বাপজি বাড়িতে শুয়ে গিয়েছে। নবী আমার কবর জিয়ারত করে খাদিজা আবার আয়েশার ঘরে এসে রসুলুল্লাহ শুয়ে পড়লে। হযরতে বিশ্ব নবী বলে, হযরতে আয়েশা জোরে জোরে বাপজি নিঃশ্বাস নিচ্ছিল। আমার বিশ্ব নবী আয়েশার বুকের উপর হাত দিয়ে বলে, আয়েশা কি ব্যাপার তুমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছ কেন? তোমার বুকটা এত ধরপড় করে কেন বলো? হযরত আয়েশা দেখলেন আর মিথ্যা কথা বলা যাবে না, কারণ বিশ্ব নবী আর নবী বলেছেন মিথ্যা কথা বলা এটা চলবে না, আর আমরাও মিথ্যা কথা বলি নাই। আয়েশা কাঁদতে কাঁদতে বলছে, নবী মাফ করবে, আপনাকে আমার ঘরে বিছানাতে না পেয়ে আমি খুব চিন্তায় ছিলাম, আমি সব আপনার বিবিগণের বাড়িতে খুঁজলাম, সেখানে না দেখতে পেয়ে খাদিজার কবরের কাছে গিয়ে দেখলাম আপনি খাদিজার জন্য কান্না করছিলেন। ওগো নবী, আপনি খাদিজার মধ্যে এমন কি গুণ পেয়েছে? ওই বুড়িমা খাদিজার ভিতরে যেই গুণগুলো ছিল সেই গুণগুলো কি আমার মধ্যে ছিল না? সেই গুণাবলী কি আমাদের মধ্যে ছিল না? হযরতে বাপজি আয়েশার কথা শুনে নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি করতে লাগলো। নবী বলেন, আয়েশা, ওরে আয়েশা, আমার খাদিজার গুণাবলী শুনবা? ওরে আয়েশা, তুমি খাদিজার তুমি হিংসা করেছো। এ আয়েশা শুনে নাও, যখন আমার কেউ ছিল না তখন আমার খাদিজা আমার পাশে ছিল। বলুন আলহামদুলিল্লাহ। ওরে আমার আয়েশা শুনে নাও, খাদিজা কতটা ভালোবাসতো। ওগো আল্লাহ রসুল আপনি বলুন, খাদিজা আপনাকে কতটা মহব্বত করতো। নবী বেয়াদবি হলে মাফ করবে। আমার বিশ্ব নবী খাদিজার কথা আয়েশার সামনে বাপজি বর্ণনা করছে। যেহেতু আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরাকে বাপজি তিনি দেখেন নাই, আমার বিশ্ব নবী বলেন, আয়েশা শুনে নাও, যেই দিনকে আমার খাদিজাতুল কুবরা দুনিয়ার বুক থেকে বাপজি বিদায় নিয়ে চলে যাবে। আমার নবী রহমতের নবী বাপজি আমার, তার বিবি খাদিজাতুল কুবরা যেদিন বাপজি ইন্তেকাল করবে তার আগে আমার বিশ্ব নবী খাদিজাকে এইভাবে জড়ে ধরে আছে। খাদিজার মাথাটা নবীজির বাপজি কোলের ওপরে। আমার বিশ্ব নবী বিবি খাদিজা এটাও জানতেন যে আমার বিশ্ব নবীর পাশে বাপজি দাঁড়াতো আবু তালিব, কিন্তু আবু তালিব ইন্তেকাল করার পরে খাদিজা বাপজি রসুলুল্লাহর পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু খাদিজা যখন মৃত্যু শয্যা ছটফট করছিল তখন সেই বছরটা নবীর এত কঠিন ছিল, আমার নবীর বিবি খাদিজা আমার বিশ্ব নবীর চেহারার দিকে চেয়ে কান্না করছে। আমার রসুল বলেন, ওরে আয়েশা, আমি খাদিজা এইভাবে আমি ধরে আছি, খাদিজা আমার কোলের উপর মাথা দিয়ে আছে, আমি খাদিজার কপালে চুমা দিলাম, দেওয়ার পরে দেখলাম আমার খাদিজার দুই চোখের কোনা দিয়ে পানি গড়ছে। আমার বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি অমন করে কাঁদছো কেন? ওগো খাদিজা, আমার মনে হয় তোমার মৌতের যন্ত্রণা শুরু হয়েছে। ওগো খাদিজা, তুমি মনে হয় কষ্ট পাচ্ছ খুবই, তাই না? তুমি অমন করে আমার দিকে চেয়ে চেয়ে কাঁদছো কেন বলো? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর চেহারার দিকে বাপজি আপনার ঠোঁট ফুলে ফুলে কাঁদছেন। আমার নবীজি আবার খাদিজার কপালে চুমা দিয়ে বলে, খাদিজা আর কান্না করো না, আমি তোমার পয়গাম্বার রাসূল, আমি আল্লাহর কাছে দোয়া করছি তোমার জানো একটু মতের এই যে কষ্ট পাচ্ছে এটা যেন আল্লাহ যেন আসান করে দেয়। আমার নবীজির কথা শুনে বাবা আস্তে করে বলছেন, নবী গাও, আমি মতের যন্ত্রণায় কান্না করে নাই। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, খাদিজা তুমি কেন কান্না করেছো? মতের যন্ত্রণায় তুমি কান্না করেছো না তো আমার দিকে চেয়ে চেয়ে কেন অমন করে কাঁদছো বলো? খাদিজা আস্তে করে বলছেন, নবী আমার গলার আওয়াজটা জোরে বের হয় না। ওগো দরদ নবী আমার, নবী শুনে না, আপনার কানটা একটু আমার মুখের গোড়ে নিয়ে আসুন। আল্লাহর নবী বলেন, ওরে আয়েশা শুনে নাও, আমি খাদিজাতুল কুবরার আমি যখন মুখের গুঁড়ি কানটা নিয়ে গেলাম, আমার খাদিজা ডাক দিয়ে বলছেন, নবী গাও, আমি কান্না করেছি আপনার ভবিষ্যতের দিকে লক্ষ্য করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি খাদিজাকে জিজ্ঞাসা করলাম, ওরে খাদিজা তুমি আমার ভবিষ্যতের এমন কি চিন্তা করেছো, কেন কান্না করেছো মালাও? খাদিজা ডাক দিয়ে বলেছিল, নবী গাও, ও আল্লাহর নবী আপনি কলমার দাঁত দিতে চলে যান। বলে হ্যাঁ। ও নবী আপনি কলমার সারাদিন কলমার দাওয়াত দিয়ে রাত্রিবেলায় কোনোদিন রাত্রি বারোটায়, কোনোদিন রাত্রি দুটোর সময়, কোনোদিন রাত্রি তিনটার সময় নবী আপনি কান্না করতে করতে মা রেখে রক্তাক্ত শরীর নিয়ে খাদিজার দরজার কাছে গিয়ে আপনি ডাক দিতেন, খাদিজা ও নবীজি, গত রাত্রি পর্যন্ত শুনে এলাম আপনার বিবি খাদিজাকে দ্বিতীয়বার ডাক দিতে হয় নাই। বলুন সুবহানাল্লাহ। ও গো আল্লাহর নবীজি, আমি খাদিজা যদি ইন্তেকাল করে যায় নবী, আমি মনে হয় আর বেঁচে থাকবো না বেশি দিন নবী গো। আমি কান্না করেছি, আমি যদি ইন্তেকাল করে যাই, ও নবী শুনে নেন, আমি ইন্তেকাল করার পর আপনি আবার কলমার দাঁত দিতে গিয়ে মার খাবেন, বেঈমানরা মারবে, মক্কার লোকেরা আপনাকে চিনতে পারবে না, মদিনার লোকেরা নবী আপনাকে সবাই চিনতে পারবে না, আপনাকে তারা অবুঝের মতো যখন তারা মারবে, আপনি রক্তাক্ত শুনো নিয়ে আসার পর আপনি খাদিজার দরজায় এসে ডাক দিবেন, খাদিজা খাদিজা বলে যখন ডাক দেবে, এই খাদিজার ডাকের সাড়া আর পাবেন না। ওগো নবী, ওই সময় আপনাকে কি আদর করবে, কে আপনার পাশে দাঁড়াবে? নবী গো, ওই দিকে লক্ষ্য করে আমি কান্না করেছি, মহতের জন্য কান্না করি নাই। আল্লাহর নবী বলেন, আয়েশা, এই ছিল আমার খাদিজার গুণাবলী। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, সেই নবীর বিবি খাদিজা, তিনি বাপজি কবর দেখে বাপজি কেঁদেছিলেন। আমরা যা গুনাহ করেছি, আমাদের সারা রাত সারা দিন বাপজি কাঁদা দরকার, অথচ নমাজ তো পড়ি না, আমাদের কাঁদন আসে না। কিন্তু কাঁদন আসে দেখা যায় কারো বাপ মা যদি মারা যায় নমাজ পড়ে না, অথচ চায়ের দোকানে বসে কোনো জায়গাতে বসে বাপজি একাই বসে বসে কাঁদছে। কোনো লোক যদি বলে তোর বাপ তো ভালো ছিল, আর উনি হু হু করে কাঁদবে। কিন্তু বাপজি নমাজের অবস্থায় সেই কান্নাটা আমাদের আসে না। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই ঠান্ডা রাত্রি আপনারা যেহেতু বসে আছেন, আমার পরে আজকে জালসাদিন প্রধান বক্তা বাংলাদেশ থেকে উনি আলহামদুলিল্লাহ চলে এসেছেন, হয়তো উনি কিছুক্ষণ পর স্টেজে এসে বাপজি হাজির হয়ে যাবে। আপনারা সকলেই জানেন যে মসজিদের বাপজি উন্নতিকল্পে জালসা, এখানে অনেক বাপজি ভাই রয়েছে, আমাদের কার আব্বা মা দাদা দাদি অনেকের বাপজি কবরবাসী হয়ে গিয়েছে, তারা কবর থেকে বাপজি চাতক পাখি না চেয়ে আছে যে একটু হয়তো আমার জন্য একটু কেউ দোয়া করবে, আমার জন্য একটু দোয়া করবে। তাই বাপজি ভাইদেরকে আমি অনুরোধ করব, ভাই এখানে যেসব আল্লাহওয়ালা বান্দারা আছে, বাপজি ভাইরা আছে, মা বোনেরা পর্দার আড়াল থেকে শুনছেন, আমি আপনাদের কাছে বাপজি একটু মসজিদের জন্য আমি মিনিট কুড়ি মতো আমি বেশি নয় একটু দেখতে চাই। আল্লাহ রসুল বলেছেন, মাম বানালিল্লাহি মাসজিদান বানালাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার বিশ্ব নবী বলেছেন, যারা মসজিদকে বাপজি তৈরি করে দিল, সে গোটা মসজিদ যদি তৈরি করতে না পারে, কিছু টাকা দিয়ে যদি কেউ মনে করে যে আমি একটা টাকা দান করে নাও, যদি কেউ মসজিদে দান করে, আমার বিশ্ব নবী বলেছেন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ভাই এখানে অনেক আল্লাহওয়ালা বান্দারা রয়েছে, বাবজি ভাই মা বোনেরা আছে। আমি বেশি নয় ভাই, আপনাদের কাছে মিনিট কুড়ি একটু দেখতে চাই। আমি বেশি টাকা চাইবো না, পঞ্চাশ কুড়ি আমি চাইবো না, মাত্র বাবজি দশটা হাজার করে টাকা, দুটো আল্লাহর বান্দা। আমি এখানে কোনো মুজাহিদ বান্দা এখানে কে আছে, কোন আল্লাহওয়ালা বান্দা আছে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য দশটা হাজার করে টাকা আল্লাহর মসজিদকে তৈরি করার জন্য দিব ইনশাল্লাহ। ভাই আমি একবার না রে তকবির দিব, হাতখানা উঁচু করে বলবেন ইসু ভাই আমি তো নগদ টাকা নিয়ে আসিনি, আমি ওয়াদা করছি দশটা হাজার টাকা আমি ইনশাল্লাহ দুই মাসে দিব, নাহলে তিন মাসে দিব। ভাই আমি একটু দেখতে চাই, একটু না রে তকবির দিব। সামনেকার অনেক বাবজি ভাই আছে, স্টেজের ওপরে হয়তো কিছু বাবজি ভাই আছে, আমি দেখতে চাই কোন মা বোন বাবজি ভাই এখানে যারা আছেন একটা হাত উঁচু করে বলবে আমি দশটা হাজার টাকা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য দেব। একবার বলুন না রে তকবীর। ভাই একটু জোরে, এত জোরে আল্লাহু আকবার বলবো যেন আওয়াজটা আমাদের বিশ্ব নবীর কবরে গিয়ে যেন পৌঁছে যায়। আর একবার জোরে বলো না রে তকবীর। মাশাআল্লাহ। আচ্ছা ভাই আমি দুজনকে ভাই দেখতে চেয়েছি দশটা হাজার করে টাকা। ভাই কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করে বলি ভাই, আপনারা বিরক্ত হবেন আর কেউ উঠাউঠি করবেন না ভাই। এখন যদি এই মাহফিল থেকে উঠে যান তাহলে জানবো আপনি মহব্বত করেন না, মসজিদকে ভালোবাসেন না। দিতে না পারলেও মাজুমাতে বাবজি বসে থাকবে। আমি মিনিট কুড়ি বাবজি আপনাদের কাছে একটু দেখতে চাই, কোন আল্লাহর বান্দা ভাই হবে না একটা দশটা হাজার টাকার বান্দা ভাই আমি দুজনকে দেখতে চেয়েছি। জি একটু হাত উঁচু করে বলি, কোন আল্লাহর বান্দা, এখানে অনেক আল্লাহওয়ালা মানুষ আছে এই এলাকায় বাবজি, প্রচুর টাকা মানুষ আল্লাহ মানুষ এখানে আছে। ভাই একটু আসি, আমাকে বারবার করে আউয়াল ভাই বললে এসো ভাই এই কিছু আলোচনা করে একটু মসজিদের জন্য একটু চাইবে। আসু ভাই দশটা হাজার টাকা।
শাহজামাল দশ হাজার নগদ শাহজামাল শেখ
হ্যাঁ মাশাআল্লাহ। বাড়ি কোথায়?
তুলে পড়াতে।
এ পলিয়াপাড়ায় শাহজামাল, শাহজামাল শেখ, উনি বলছেন আমি নগদ দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা, বলেন না রে তাকবীর। ভাই একটু ছোট্ট করে দোয়া করে, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার বান্দাদেরকে নিয়ে তোমার সেই দরবারে হাত উঠিয়েছে রব্বুল আলামিন, তোমার ঘরকে বানানোর জন্য আয় আল্লাহ, দশটা হাজার করে টাকা দুজনের কাছে চেয়েছে রে মাওলা, তোমার বান্দার মধ্যে থেকে শাহজামাল শেখ আল্লাহ দশ হাজার টাকা দান করেছে রে মাওলা, তুমি তার দশ হাজার টাকার দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে দান করেছে তার উদ্দেশ্য পুরা করে দাও, তার আত্মীয় স্বজনের কবর আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তার রুজিতে বরকত দাও। আয় আল্লাহ, তোমার বান্দারা আমিন আমিন করেছে মাওলা, আশা করি প্রায় মানুষেরা তোমার ঘরকে বানানোর জন্য টাকা দান করবে। আয় আল্লাহ, তুমি তাদের সকলকে তুমি কবুল করে নাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে না রে তাকবীর। ভাই একটা হয়েছে ভাই, আমি আর একটা দেখতেছি। আল্লাহ কোরআন পাকে বলেছেন আমা খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেছেন আমি প্রতিটা জিনিস আমি জোড়া জোড়া বানিয়েছি। ভাই আর একটা হবে না ভাই, দেখি কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করে বলি আর এক জোড় দশটা হাজার টাকা। ভাই একটু হাত উঁচু করে বলি, আজ আপনাদের কাছে কিছু টাকার থেকে কিছু টাকা চেয়েছি। বিশ্বনবীর জামানায় সাহাবাই কেরাও তারা রসুলের দরবারে বসে থাকতে নবীর দিনকে বাঁচানোর জন্য আমার বিশ্ব নবীর বাবজি সাহাবাই কেরামরা তারা জানের বাবজি প্রতিযোগিতা লাগাতো। বলুন আলহামদুলিল্লাহ। তারা জান কুরবান দেওয়ার জন্য বাবজি তারা দাঁড়িয়ে যেত। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ এক সময় ডাকলে যে যা পারবে তোমরা দান করো। সঙ্গে সঙ্গে একটা বাবজি বুড়িমা তার ছোট্ট একটা বাচ্চা ছেলেকে নিয়ে রসুলের কাছে দান করে দিয়েছিলেন। নবী বলেন এই বাচ্চা ছেলে তো কাজে আসবে না, এতে একেবারে মাসো। বলে নবী আমার কাছে টাকা নেই, আমার কাছে সম্পদ বলে বাচ্চাটা আছে। অগো নবী যুদ্ধের ময়দানে যাবেন, কোন বেঈমান যখন আপনাকে তালোয়ার চালাবে, আপনার সাথী ভাই সাহাবাদেরকে তালোয়ার চালাবে, ওই সময় আপনি বাচ্চাটাকে ঢাল স্বরূপ আপনি ধরবেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই তারা জানের প্রতিযোগিতা লাগাতে আজ কিছু ধন সম্পদ থেকে বাপজি কিছু টাকা। ভাই একটু আসি, মসজিদের এখনো কিছু কাজ বাকি আছে। বললেন কিছু টাকা দরকার, আর একটা হবে না ভাই, দশটা হাজার টাকার দাতা কোন আল্লাহর বান্দা জি একটু হাত উঁচু করে বললে আল্লাহর ঘরকে বানানোর জন্য দিব। নবী বলেছেন কিয়ামত পর্যন্ত মসজিদ বাপজি আপনার ধ্বংস হবে না। কিয়ামতের ময়দানও বাপজি মসজিদ অক্ষত অবস্থায় আল্লাহর দরবারে বাপজি মসজিদ আল্লাহর সাথে কথা বলবে। বলুন আলহামদুলিল্লাহ। আপনি দান করবেন, আপনার আত্মীয় স্বজন আপনি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত বাপজি নেকি পাবে। আর একটা মানুষ ভাই দশটা হাজার টাকার দাতা, একটু আসি ভাই, আর একজন আল্লাহর বান্দা দশ হাজার,
নুর ইসলাম শেখ।
দশ। ইনি মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। এ দেখেন নূর ইসলাম শেখ বাবজি আমার, উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা, বলেন না রে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বাবজির দশ হাজার টাকার দানকে কবুল করো। আল্লাহ তুমি হায়াতে বরকত দাও, হায়াতে সেহাতে কুল্লিয়াও, হায়াতে তৈয়বা তুমি দান করো। আল্লাহ তুমি তার বাপ মার কবর আযাবকে তুমি মাফ করে দাও, তার আত্মীয় স্বজনের কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ তুমি তার হুজুর আজকার বরকত দাও। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।